Good morning বন্ধুরা, আজকে শনিবার অ্যাকচুয়ালি। তো আজকে আর একটা নতুন ব্লগে আমি মধু, madhusmetime চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
গুড মর্নিং সবাই, গুটেন মর্গেন।
গুটেন মর্গান, জার্মানে হচ্ছে গুটেন মর্গান, গুড মর্নিং কে বলে। তো আজকে তাহলে আর একটা নতুন ব্লগ শুরু করছি। এখন আমরা মানে ঘুম থেকে উঠে এই চাটা খাচ্ছি আর কি ব্যালকানিতে বসে। তো আজকে সৌরেনের একটা প্ল্যান আছে।
আজকে রোদ্দুরটা খুব ভালো উঠেছে, ভীষণ সুন্দর ওয়েদার।
হ্যাঁ, মোটেই রোদটা ভাল লাগছে না আমার।
ও আচ্ছা, তোমার তো পোলেনের প্রবলেম।
হ্যাঁ, এর ভাল লাগে রোদ, সেই জন্য ব্যালকানিতে এসে বসবে, আর আমাকেও তার সাথে এসে বসতে হয়। প্রবলেমটা এখানেই, আমার একদম ভাল লাগছে না। তো যাই হোক, আজকে সৌরেনের একটা প্ল্যান আছে, মানে একটা কি বানাবে ওটা তুমি?
chigrirpolao.
আজকে chigrirpolao বানাবে বলছে, ছেলেরা ভালোবাসে তাই জন্য chigrirpolao বানাবে।
ছেলেগুলো খেতে খুব ভালোবাসে।
তো দেখা যাক, তারপরে চিংড়ির পোলাওয়ের সাথে আর কিছু আছে কি নাকি শুধু?
আমার এখনো চিন্তা করিনি, আগে তো চিংড়ির পোলাওর অব্দি পৌঁছোই।
যাই হোক, আজকে chigrirpolao বানানো, তারপরে আছে আমাদের আজকে ইন্ডিয়ান ওশানে ইন্ডিয়ান শপে যাওয়ার আছে, টুকটাক কেনাকাটা যেমন লাগে আর কি সেই সব। তারপর ওখান থেকে যাব, আমাদের একটা লেডিস গেট টুগেদার আছে আজকে, তো সেখানে তো আমি যাব লেডিস গেট টুগেদারে, আর এদিকে আমার বড় ছেলে যাবে তার বন্ধুদের সাথে একটা মুভি নাইট করছে অ্যাকচুয়ালি রাত্রির বেলা। মানে ওরা কখন যাবে বললো? সাড়ে ছটা সাতটা, ওই একই টাইমে আর কি।
সন্ধ্যে সন্ধ্যে করে যাবে, রাত্রিরে বা কালকে ফিরবে। হুম,
কালকে ফিরবে না, আজ রাত্রিরেই পিক করে আনবো।
আচ্ছা,
তো যাই হোক, আমাদের ওই আমাকে যখন পিক করে সৌরেন যাবে পিক করতে, তখন আবার হয়তো ওকেও পিক করে নিয়ে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে প্ল্যান আছে করার। আজ ছোট ছেলে আর সৌরেন টাইম স্পেন্ড করবে রাত্রিরে, বাড়িতে বসে থাকো, সন্ধ্যে থেকে দোকান বাজার করে এসে।
আমরা ডিনার করতে চলে যাবো, আমি আর আমার ছেলে।
হ্যাঁ, ভালো আইডিয়া তো। তাহলে তোমরা দুজনে তাহলে ডিনার করে এসো।
হুম, তুমি তোমার মতো যাও। হুম, আমি আর আমার ছেলে ডিনার করতে যাবো।
তো চলুন তাহলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যায়, দেখতে থাকুন আজকের ভিডিও। ওইদিকে শুরু করেছেন তিনি কিচেনে রান্না। দাঁড়া দেখাই আপনাদের। এই যে
পেঁয়াজ পেঁয়াজ হচ্ছে এখন, আছে প্রন,
মানে খুব বিজি এখন না,
প্রন পোলাও একদম।
দেখাও কিছু করলে কিনা।
এখন আপাতত পেঁয়াজ ভাজা হচ্ছে,
আরে বাহ, চিংড়ি মাছ কই তোমার?
তারপর চিংড়ি মাছ এখানে ভেজে রেখেছি,
চিংড়ি মাছ, বাবা কি করেছে কিচেনের অবস্থা। এই যে চিংড়ি মাছ ভেজে রাখা আছে এখানে, চালটাকে ভিজিয়ে রেখেছে, মশলাপাতি, ওরে বাপ রে বাপ, বিশাল কাজ করছে এখন।
পড়ে টরেও যাচ্ছে এদিক ওদিক,
আবার ফেলেছো?
তাড়াতাড়ি পুছে দিচ্ছি।
কিচেনে ঢোকা মানেই তো হয়ে গেল সর্বনাশ, তাই তো?
একদম।
যাই হোক, কেমন হয় দেখা যাক। এর আগে বানিয়েছিলে না তুমি এটা একবার?
হুম, বানিয়েছিলাম আগে একবার হয়তো বানিয়েছিলাম, অনেক ছোটবেলায়।
একবার। হুম, এই ওপরের আওয়াজটাতে তো কিছুই তোমার কথা শোনা যাচ্ছে না।
আচ্ছা, বার করে দিই।
কবে বানিয়েছিলে?
তখন আমি অনেক ছোট, ছোটবেলায় বসে বসে চিংড়ি মাছের পোলাও বানিয়েছিলাম।
ছোটবেলায়? তখন? হ্যাঁ,
তারপর এখন আবার।
ছোটবেলায় বানিয়েছিলে আর এখন বানাচ্ছ। হ্যাঁ, এখন বুড়ো বয়সে।
হুম হুম, এখন বুড়ো বয়সে।
সৌরেনের চিকেন পোলাও রেডি। এই দেখুন, দেখতে তো ফাটাফাটি হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। কারণ ছোট্টবেলা একবার বানিয়েছিল তো, আর এখন বানালো আবার, তো আশা করি ভালোই হবে খেতে। আর এখানে মিলো বানিয়েছে আজকে রায়তা, শসা দিয়ে দই দিয়ে মিলো বলেছে রায়তা বানাবো, তো বানাও। তো রায়তা বানিয়েছে আজকে। তাহলে আমাদের লাঞ্চ চিংড়ি মাছের পোলাও আর রায়তা। এই আমাদের চিংড়ি মাছের পোলাও আর রায়তা আজকের লাঞ্চ। এই যে, চলুন তাহলে আমরা লাঞ্চ করে নিই এবার। চলুন, আমরা বেরিয়ে পড়েছি। রোজই আমরা লিফটেই বেরোচ্ছি। যাই হোক, এখন বেরোবার সময় তো তাড়াহুড়ো থাকি, যার জন্য লিফটে এসেই সব মানে ভিডিওটা অন করার মতো সময় হয়। তো যাই হোক, আমরা এখন ইন্ডিয়ান ওশান যাচ্ছি। ইন্ডিয়ান ওশান থেকে তারপরে ওখান থেকে আমার বন্ধুর বাড়ি চলে যাবো আর কি। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে ইন্ডিয়ান ওশানের এটা খুব একটা না দূরে নয়, মানে মানে দশ বারো কিলোমিটার মতো। তো খুব একটা টাইমও লাগে না, মানে ফিফটিন মিনিটস মতো লাগে। আর এই ডান দিকে যেটা দেখছেন, সেদিনকে এসছিলাম না, লাস্ট ব্লগে আমি দেখিয়েছিলাম ভাডেসি বলে একটা জায়গা আছে, ঘুরতে এসেছিলাম সকালবেলা, তো সেইটা এটা। তো তাই এই রাস্তা দিয়ে এত যাতায়াত করি, মানে ইন্ডিয়ান ওশান তো প্রায়ই যাওয়া হয়, কিন্তু এখানে আর মানে খুবই কম, অনেককাল আগেই একবার এসেছিলাম, তারপরে তো আর আসাই হয়নি। তো সেদিনকে ভালোই হলো, ম্যাক ব্রেকফাস্ট করে আমরা এখানে ঘুরে গেলাম, তো অনেক দিন পরে বেশ ভালোই লাগছিল। তো এটা অ্যাকচুয়ালি নিউরেমবার্গের সিটি সেন্টারের মধ্যে আমরা ঢুকে গেছি। আর এটা হচ্ছে সোজা যে জায়গাটা, ওইখানটা হচ্ছে নিউরেমবার্গের ওল্ড টাউনটা অ্যাকচুয়ালি। একদিন দেখি, এখন তো সামার এসে গেছে, একদিন ওল্ড টাউনটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই ওল্ড টাউন, এই যে এই পোর্শনটা, এটার ভেতর দিকটা মানে হচ্ছে ওল্ড টাউন। আর এই লেফটে যে টার্ন করছে, লেফটে এই এটা হচ্ছে নিউরেমবার্গে মেন ট্রেন স্টেশনটা। তো আমরা মিউনিক যাওয়ার হলো বা কিছু এখান থেকেই মেন, মানে এখান থেকেই সবটা চেঞ্জ হয় আর কি। এলাঙ্গান থেকে আসুন বা যেখান থেকেই আসুন, এই এইখানে এসে ট্রেন চেঞ্জ করে তো মিউনিক, ফ্র্যাঙ্কফার্ট যেদিকে যান, germany র যে কোনো সিটিতে এখান থেকে চেঞ্জ করতে হয়। আর এই ডান দিকে তো দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান ওশান। আমরা গাড়িটা পার্ক করে দিয়ে ইন্ডিয়ান ওশানে এবারে আসবো। তবে এখানে একটাই প্রবলেম, পার্কিংয়ের খুব সমস্যা, পার্কিং পাওয়া যায় না। তাই এখন দেখা যাক কোথায় গিয়ে পার্কিং পাওয়া যায়। ইন্ডিয়ান ওশানের একটা গেছিলাম, তো ওখানে কিছু জিনিস টুকটাক পেলাম না।
এর মনে
তো এরপরেই এখানে একটা আছে সুরভেকা বলে আর একটা, মানে এটা শ্রীলঙ্কান শপ না গো?
সবই শ্রীলঙ্কান।
মানে হ্যাঁ, ওই ইন্ডিয়ান বলা হয় আর কি, যাই হোক। তো ইন্ডিয়ান জিনিসপত্র পাওয়া যায় এখানে, তো ওইখানে এলাম। এখানে আপনাদের আগে কখনো আনিনি, তাই ভাবলাম এখানে একটা একটা ছোট্ট ভিডিও করে নিই। এই তো ঝুড়ি বা জামা, এ নাও, এটা নাও, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমার।
এখানে প্রচুর চানাচুর আছে।
ওইটা পেলাম না, এটার জন্যই এসেছিলাম আরো বেশি। যাই হোক, চলুন তাহলে।
বেটার ছিল গো।
উঠছে ওখানে নিয়েছো তুমি?
হ্যাঁ, অনেক বেটার। ওখানে তো খুব সামনে তুলে আমি তিনটে নিয়েছি
তবে আমরা এবারে ইন্ডিয়ান ওশানে ম্যাঙ্গো পেয়েছি, ম্যাঙ্গো এক বক্স। ওটা কি মানে ওয়েট হিসাবে দিল না বক্স হিসাবে?
বক্স হিসেবে।
বক্স হিসাবে পেয়েছি। তোমার ছ, এই দেখো ছটা ম্যাঙ্গো আছে বক্সে বোধহয়। কত নিল গো ওটা?
ওটা fourteen ninety
Fourteen euro ninety cent নিয়েছে। ও, এ বছরের প্রথম ম্যাঙ্গো অ্যাকচুয়ালি। কি চাই তোমার? ওনাকে জিজ্ঞেস করে বলছিল
বেছে নিয়ে। হ্যাঁ
কিছু লাগবে তোমার?
না, উচ্ছে নেবো কি?
উচ্ছে লাগবে না, নিয়ে হ্যাঁ
নিলাম তো দুটো না তিনটে। হ্যাঁ, thank you. Do you have mango?
okay
Mango finish. Uh, maybe Monday come.
Monday.
Monday. Actually Indian ওশানের থেকে দোকানটা একটু বড়, কিন্তু এদিকে জানি না কেন লোকজন খুব কম আসে এই দোকানটাতে। কিন্তু এরও বেশ ভালোই ভ্যারাইটি আছে। কিন্তু হ্যাঁ, মাছ ফাছগুলো এরা কেটে দেয় না ইন্ডিয়ান ওশানে। ওটা কখনো সখনো মানে দু সপ্তাহে একবার ওরা মাছটা কাটে। তবে রুই মাছ পাই না না আমরা এখানে, রুই মাছ তো কখনো নিইনি।
রুই মাছ কেটে নিতে হয় গো। এরা তো গোটা দেয়।
এরা গোটা দেয়, ওই নিজেদের কাটতে হবে বাড়িতে।
এখানে মাছগুলো দেখো।
এখানে সব চিংড়ি মাছ, আর কি আছে?
পুঁটি আছে এখানে।
কি আছে?
এটা পুঁটি মাছ এত বড় হয় নাকি?
এটা পুঁটি
এটা বাচা, বাচা মাছ বলে।
বাছা। হ্যাঁ, এখানে কিন্তু পুঁটি মাছ এত বড় হয় নাকি?
বাচা মাছ খেতে ভালো হয়?
পুঁটি তো ছোট হয় জানি।
লেখা আছে দেখো, পিইউ, এটা সরল পুঁটি, সরল পুঁটি মানে বড় হয়।
হ্যাঁ, সরল হয়তো অন্যরকম কিছু হবে, আমাদের আর কতটাই বা জানা।
হুম,
ভালো,
বাচা মাছ নেবো নাকি? খাও তুমি বাচা মাছ।
আমি জানি না। এদের অ্যাকচুয়ালি প্রচুর স্টক।
Um, ingredient war Gamber pasta, Gamber behuden bar Warschinsi na upen in the in de Quella Dutch করছি।
কি এটা বললাম?
এটা ডাচ।
ও ডাচ করতে হবে।
German German.
কোথায় হরলিক্স?
এই এখানে হরলিক্স এসছে।
ওমা, হরলিক্সের এ তো চেঞ্জ হয়ে গেছে।
এটা ইন্ডিয়ারই হবে মনে হয়,
না, আমার মনে হচ্ছে না দেখে গো, আমাদের ওখানকার তো অন্যরকম হয়।
জানি না। এখন তুমি লেটেস্ট হরলিক্স তুমি দেখো নি।
এখানে ইডলি পাউডারের
ইডলি দোসা মিক্স আছে, কিন্তু আমি
কোকোনাট অয়েল। এখানে আগে না শাড়ি রাখতো, জামা কাপড় রাখতো, এগুলো এখন আর দেখতে পাচ্ছি না। পুরো সস এখানে নানান কুকার।
প্রেসার কুকার এসছে। হুম, গুড় কেমন বিক্রি হয়েছে দেখো।
এই এটা ইন্ডাকশন ওয়ালা গো। হ্যাঁ, যা করে বলছি, এটা ইন্ডাকশন ওয়ালা কুকার। আর আমরা এখান থেকে যেটা কিনলাম ইন্ডিয়ার মতো হলে ভালো হতো, এটা আগে থাকলে হতো।
হুম হুম হ্যাঁ, হুম,
এই দেখো, তুমি আগের বারে নিয়েছিলে, আগের এটা ছিল আগে, মাঝে পাওয়া যাচ্ছিল না এটা।
জ্যাগরি। হ্যাঁ হ্যাঁ,
ফ্লেক্সিড নেবে? আছে বাড়িতে আমাদের ফ্লেক্সিড।
মারবো
যাই হোক, আমার অনেক কেনাকাটা হয়ে গেছে, আর নয়। আমার ঝুড়ি ভাজাটার বড় প্যাকেট পেয়েছি, ইন্ডিয়া থেকে যেমন এনেছিল, ওই তো ভাবলাম ওটাই নিয়ে নিই।
Today no Maggi, Maggi noodle.
No.
Twenty-seven fifty.
Twenty seven fifty. তো অ্যাকচুয়ালি ছোটো ছোটো প্যাকেটগুলো ওটার পাওয়া যেত ঝুড়ি ভাজা, এখানে দেখলাম বেশ বড় প্যাকেটটা পাওয়া যাচ্ছে, ভাবলাম তাহলে নিয়ে নিই। ইন্ডিয়া থেকে আসি যখন ওই বড় প্যাকেট আমি একটা করে নিয়ে আসি, আমার ভীষণ ভালো লাগে ঝুড়ি ভাজাটা। চলুন তাহলে, আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার বেরিয়ে এখন যাব বন্ধুর বাড়ি। তো এখন আমি যাব বন্ধুর বাড়ি, তারপর আমার ছেলে যাবে ছেলের বন্ধুর বাড়ি এবার, আর ওরা দুজনে সৌরেন আর মিলো যাবে ডিনার করতে। চলুন তাহলে।
এই সৌরেন আমাদের ড্রপ করে দিয়ে গেল। এখন ঢুকছি আমি বন্ধুর বাড়িতে। তো কিছু বন্ধু আসার কথা, জানি না কেউ এসছে কিনা। চলুন।
Hello
Hello
hello,
hello, congratulations.
thank you thank you thank you. এসো।
কেউ এসছে না আমি একা?
কিন্তু বোধহয় আইকিয়াতে পৌঁছে গেছে।
আচ্ছা বললো কিছু,
আমি কিছুক্ষণে চেঞ্জ করবো।
ব্যাপক লাগছে। এটা পরবি না? এটাই পরবি তো?
আমার হাতে এখন ইয়ে, আমি তোমার সাথে
নর্মাল ফিল্টার ওয়াটার হলে হবে।
বাহ, সবাই এসে গেছে এখন, একদম লেডিস গেট টুগেদার আমাদের।
না, আমাদের ট্যাপে কিন্তু ইয়ে লাগানো, কি বলে, क्या नहीं, मैं कहती मेरे टैप में वो लगाया हुआ है, वो जो फिल्टर लगाया हुआ है।
দারুণ। তাহলে আজকে লহরি
देखो स्पेशल बनाया। Wow, tempting. Vegetarian है, एग है थोड़ा सा उसमें ना,
ये क्या है? सलाद मोनिका ने बनाया फलाफल, सही है।
सैलेड है। आजकल मैं सैलेड एक्सपर्ट हो रखी हूँ।
हाँ, मोनिका बहुत अच्छा पास्ता भी बहुत अच्छे से बनाती है।
उस दिन भी था ना पास्ता वाला,
सैलेड ही बनाया उस दिन भी
मोनिका
बहुत अच्छा था।
हमने।
पास्ता वास्ता बहुत अच्छा बनाती है एकदम।
और ये স্যান্ডউইচ লহরির বানাইছে, দারুণ।
এটা আমাদের স্পেশাল।
এটা এটা হ্যাঁ লহরির জন্য স্পেশাল, ভালোই হলো আজকের দিনে।
वाओ, कितना टेस्टी।
ये वेजिटेबल, इसमें तेल वगैरह कुछ नहीं है, जितने भी
এটা কি?
बेक चलेगा।
हेल्थ कॉन्शियस है। कोई बात नहीं, क्या ही है कौन क्या ही है।
तो यही, फिर तो यही। अच्छा, हमने चीयर्स कर लिया क्या? नहीं ना, नहीं किया।
নেই।
এই এটা একটু ভিডিও নি, দাঁড়াও।
আরে আছি আমি। চলেনি। চলুন তাহলে আমাদের শুরু গেট টুগেদার। আমরা এদিকে এনজয় করছিলাম আর ওদিকে বাবা আর ছেলে মিলে ডিনার করতে গেছে, সেখান থেকে আমাকে ভিডিও করে পাঠাচ্ছে যে ওরাও এনজয় করছে আর কি। মিলো অ্যাকচুয়ালি কেএফসি তো খুব ভালোবাসে, তো সেই জন্যে মিল সৌরেন অ্যাকচুয়ালি মিলোকে নিয়ে কেএফসিতে ডিনার করতে গেছে। তারই একটা ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
আমাদের আজকে ডিনার ডেট, বাবা আর ছেলে।
আমাদের এখন বেশ গল্প আড্ডা সব চলছে, দারুণ বেশ মজা। অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি কয়েকজন, তো ভাল লাগে না মানে ওই আর কি। তো সেই সব করে এখন আড্ডা চলবে এখন। তো চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে of course like share and subscribe করতে যেন ভুলবেন না। তাহলে এখনকার মতো বাই বাই।